আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আমার গত ক্লাসে দেখিয়েছি কিভাবে এই সুন্দর ব্যান্ডটা তৈরি করতে হয়। আজ আমরা দেখব কিভাবে ব্যান্ডের উপরে এই ফুলগুলো বসাইতে হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি পুঁতি আর কিছু ফুল আমি তৈরি করে নিয়েছি। এই ফুলগুলো আমার ক্লাসে দেওয়া আছে, আমার পাঁচ নম্বর ক্লাসে সম্ভবত ফুলগুলো দেওয়া আছে। আমার আইডিতে যেয়ে আপনারা ফুলগুলো দেখে নেবেন। এখন এই ফুলগুলো কিভাবে বসাইতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা ব্যান্ডটাকে এভাবে এভাবে ধরব, ধরে ঠিক মাঝ বরাবর এভাবে করে ফুলটা বসাতে হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি সুই। একটু দেখেন, প্রথমে আমি এভাবে করে ভিতরে ঢুকিয়ে একটা পুঁতি নিয়ে নিলাম। পুঁতিটাকে ফুলের এই সাইডটাতে নিচের এই ব্যান্ডের ভিতর দিয়ে আমি এভাবে জয়েন করে দিব। এখন আমি ব্যান্ডের এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে সুন্দরভাবে এমনভাবে সেলাই দেব, ফুলটা সুন্দরভাবে বসে যাবে। এই যে আমার ফুলটা সেট হয়ে গেছে। আমি এখন পিছন সাইড দিয়ে সুতাটাকে হাইড করে দিব, দিয়ে আমি এখন সুতাটাকে সুন্দরভাবে কেটে দিব। যে এখানে বোঝাও যাচ্ছে না যে একটা সুতা দিয়ে ফুলটা জয়েন করা হয়েছে। এখন আমি অফ ক্যামেরায় ফুল সবগুলো জয়েন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি অফ ক্যামেরায় ফুলগুলো বসিয়ে নিয়েছি। ফুলগুলো বসান বসানোর পরে আমার ব্যান্ডটা এরকম হয়েছে।
এভাবে আপনারা ব্যান্ড তৈরি করে সুন্দরভাবে এরকম সুন্দর সুন্দর ফুল তৈরি করে বসে দিতে পারবেন। এই ফুল বলে কোনো কথা নয়, যে কোনো ফুল তৈরি করে আপনারা ব্যান্ডে বসে দিতে পারবেন। আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ফুল বসিয়েছি। প্রথমে একটা মাঝখানে বসেছে, তারপরে সাইড অনুযায়ী অনুযায়ী বসিয়ে দিয়েছি। আপনারা এভাবে সুন্দর করে ব্যান্ড তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।